সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন রাসূলুল্লাহ আমাদের সাথে নামাজ পড়লেন। ফাকবাল আলাইনা বিওয়াজহিহি, নামাজের পর রাসূলুল্লাহ আমাদের দিকে দাঁড়ালেন, আমাদের সামনে হয়ে তিনি আমাদের দিকে দিক করে তিনি কথা বলতে শুরু করলেন। ফাওয়াজানা মাওয়াজাতান বালিগা জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। তিনি এমন একটা ভাষণ দিলেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে, যে আমাদের অন্তরগুলো গলে গেল আর আমাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হতে লাগলো সবাই। ফকাল আহাদুম মিন্না, আমাদের একজন বলল, ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাউইযাতু মুওয়াদ্দিইন ফাআউসিনা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে একটু, আপনি যেভাবে আজকে আবেগ নিয়ে কথা বলতেছেন, মনে হচ্ছে আপনি আমাদেরকে বিদায় দিবেন, আপনি হয়তো দুনিয়া থেকে কিছুদিন পরে বিদায় নেবেন, তো আপনি আমাদেরকে কিছু বিদায় কিছু নসিহত বলেন, আপনি আমাদের কিছু ওসিয়ত করেন ইয়া রাসূলুল্লাহ। বক্তব্য শেষে আপনি কিছু আমাদের ওসিয়ত করেন, মনে হচ্ছে আপনাকে আমরা বেশি দিন পাবো না, আপনার যে আবেগপ্রবণ কথা দ্বারা বুঝতেছি আপনাকে আমরা বেশি দিন নাও পেতে পারি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূলুল্লাহ উত্তর দিলেন, ভাষণের মধ্যে বক্তব্য রাখলেন আর একটু, সেটা হলো উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সামি ওয়াত-তাআ, আমি তোমাদের ওসিয়ত করতেছি তোমরা তাকওয়ার উপর থাকবা, ওয়াস-সামি ওয়াত-তাআ, এবং তোমরা আনুগত্যের মধ্যে থাকবা, তোমরা আনুগত্যের মধ্যে থাকবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি ইন্তেকাল করবেন, এই কয়েকদিন অসুস্থ ছিলেন, বারবার ইশারা দিচ্ছেন হযরত আবু বকরের ব্যাপারে যে মুরু আবা বকর বিস-সালাহ, আবু বকরকে বলো যেন সে যেন নামাজ পড়ায়। তো হযরত আবু বকর যেহেতু নরম মানুষ, উনি নামাজের মধ্যে কাঁদতেন, কান্নাকাটি করতেন, ওনার দিল ছিল নরম। নরম ব্যক্তি নেতৃত্ব দিতে পারে না, নরম ব্যক্তির কাছে এসে মানুষ ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে, জালেমদের শাস্তি দিতে পারবে না, চোরের হাত কাটবে কেমন উনি? তো নরম নরম মানুষ উনি। হয়তো আম্মা আয়েশা বলতেছেন আমার বাবা নরম, উনি তো নামাজ পড়ার যোগ্যতা রাখে না। তিনি হাফসাকে দিয়ে বলাইতেছেন যে ওমর হচ্ছে একেবারে শক্তিশালী, কলিজা টলিজা বড় আছে, সাহসী মানুষ, উনি ইমামতি করলে ভালো হবে। এটা শুনে রাসূলুল্লাহ খেপে গেছেন রুহের মধ্যে, কি শুরু করছো, আমার কথা মানতেছো, আমার কথা আবার পরামর্শ দিচ্ছ, আমি যা বলি তা হবে, আবু বকর ইমামতি করবে। তার মানে আবু বকরের নেতৃত্ব রাসূলুল্লাহ ইশারা দিয়ে তিনি প্রতিষ্ঠা করে গেছেন। তো আল্লাহ রাসূল বলতেছেন আলাইকুম বিস-সামি ওয়াত-তাআ, তোমাদেরকে আনুগত্য করতে হবে। ফাইন্নাহু মান ইয়াশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, কারণ আমি যখন দুনিয়াতে চলে যাব আমার পর যারা থাকবা তোমরা ইখতিলাফ দেখবা। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন, তোমরা খোলাফাদের সুন্নাহ, আমার সুন্নাত এটাকে ধরবা, বেদাত থেকে তোমরা বাঁচার চেষ্টা করবা। তো এই বিষয়টাতে আপনাদেরকে আসতে হবে। হঠাৎ করে পুরো বৈশ্বিক এক একজন নেতৃত্ব, একক নেতৃত্ব এটা প্রতিষ্ঠা হবে না। হঠাৎ করে সারা বৈশ্বিক একজন আমির মুমিনিন, এটা তামকিনের প্রশ্ন আছে, এগুলো একসাথে হবে না। আঞ্চলিকভাবেও একজন এভাবে হয়তো হবে না, কিন্তু এমন জমা হওয়া উচিত অন্তত যারা যারা বিশুদ্ধবাদী, এই বিশুদ্ধবাদীরা নিজেদের মধ্যে হলো অন্তত যারা কোরবানিওয়ালা যারা আছে ওনাদেরকে আগে বাড়িয়ে নেতৃত্বের বায়াত আমাদের নেওয়া উচিত। হয়তো বায়াত যদি আমরা পারিপার্শ্বিক করে নাও নিতে পারি, মনে মনে আমরা যে আমরা ওনাদেরকে মানি, উনি আমাদের আমির, উনি আমাদের জিম্মাদার, মসউল, এভাবে আমাদের ধরে নিতে হবে। আবার সেটা কোনো চালাকি নাম ব্যবহার করা, হ্যাঁ, তারপরে এই জাস্ট সৌজন্যতা দেখালাম, সৌজন্যতা দেখালাম। এই যে তাবলীগ জামাতের যে একটা বিশাল দূরত্ব তৈরি হয়ে গেছে ওলামাদের সাথে, এটা আমি আসলে নাম না নিয়ে পারি না, এটা আমি আসলে নাম না নিলে আমি বুঝাতে পারি না অনেক কথা, ওই যে এই জন্য আমি কথাগুলো বলে ফেলি। আমার মনে করি আপনি নাম নিলেন কেন, নাম নিজে বোঝানোর জন্য, এটা সত্য কথা বলে ফেলা উচিত। তো এই আমার এক বন্ধু ছিল খুব দুষ্ট, খুব খুব বুদ্ধিমান, আবার খুব চালাকি করতেন। তো এক ভাই আছে, তবলিগি ভাই, রাগটা করিয়েন না, আমার দাদা হচ্ছে তবলিগের প্রতিষ্ঠাতা চিটাঙে, ঠিক আছে, আমাদের ব্লাডে ব্লাড তবলিগ রয়েছে আমাদের। তো আমি এখনো সমস্ত আধুনিক প্রজন্মকে বলি, যারা তৌহিদবাদী, কিছু সময় যেন তারা তবলিগের সময় দেয়। অবশ্যই আমি আপনাদের লোক, একবারে 100-তে 100 ভাগ আমি তবলিগের লোক, কিন্তু মানে আমার দাওয়াত, আমার জিহাদ, আমার আকিদার পাশাপাশি আমি কিন্তু তবলিগেরও কিন্তু মানুষ। তো আমার দোস্ত দুষ্টুমি করে বলে, এক জায়গায় গেছিলাম, তো ওনারা শিখে দিয়েছেন যে আলেমদের একরাম করতে হবে। তো ওরা হাসে, তো দোস্ত বলতেছে, বলে ওরা দাঁতটা একটু হাসে, বলে হাসে যে কলিজা থেকে হাসে না, মানে এটা এমনি লোক, মানে এক ভাই ভাবের মন্তব্য করতেছে আর কি। তো আমি আবার তাকে বলছি, ভাই তোমরা নাকি আমাদের কাছে যখন আসো এটা কলিজা থেকে হাসে নিচে আসে না, এটা নাকি এমনি দাঁত বাইর করে একটু দেখানোর জন্য, এরকম নাকি আসলে। আমি বলে দিয়েছি আবার তার এটা না, আমার দোস্ত বলছে তোমাদের ব্যাপারে এরকম, তোমরা নাকি একটু দাঁতটা বাইর করো, হাসা মানে একটা আলেমকে সম্মান করে, একটু মন থেকে একটা হাসা নিয়ে আসার ভাব। তো এই যে ছোটবেলা থেকে যেতাম তবলিগে, বড় বড় আলেমদেরকে দেখতাম, কিছু মনে করবেন না, এটা বলার দরকার, আজকে কেন সংঘাত তৈরি হলো, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেল, লাশ পড়েছে তবলিগের জামাতের নামে। এই আলামতগুলো 30-40 বছর আগে আমাদের চোখে ধরা পড়ছে। শাইখুল হাদিসে বসে আছে, বলে যেহেতু এক সাল লাগায় নাই, চিল্লা লাগায় নাই, এটা উসুলের মধ্যে নেই আলেমদের বক্তব্য দেওয়া। এটা ইলিয়াস রহমতুল্লাহ কোথাও বলে নাই যে আলেম ওয়াজ করতে পারবো না এরকম। আলেমদেরকে ময়দান ছেড়ে দিবেন, মিম্বর ছেড়ে দিবেন, আলেমের জন্য কিসের চিল্লা? আলেমের রাস্তার দরকার, আরো বেশি দরকার, এটাও আমি বিশ্বাস করি। মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ বলতেন আলেমদের সবার আগে রাস্তা হওয়া দরকার, কিন্তু আওয়ামের উচিত সাথে সাথে আলেমদের জন্য ময়দান ছেড়ে দেওয়া, চেয়ার ছেড়ে দেওয়া। আলেমের কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আলেমের কাজ হচ্ছে সে আল্লাহকে ভয় করবে। আলেমের একটু ভুল, এটা পুরো জাতির ভুল, এটা আলেমের শাস্তি বেশি, এই জন্য এটা আলেমকে বুঝতে হবে। কিন্তু আলেমের দায়িত্ব হলো আলেমকে চেয়ার ছেড়ে দেওয়া, আর আলেমের দায়িত্ব হচ্ছে নিজে অহংকার না করা। আমি আলেম, আমি এই অহংকার না করা, আলেম বিনয়ী হবে আলেম, সালাফের ওলামায়ে কেরাম যেভাবে ছিল। কিন্তু আওয়াম যদি নিজেকে মনে করে যে আমার এই সমস্ত এই কৌশল উসুল এর ভিতরে আমি আলেমকে ব্যবহার করবো ফিল্টারে ঢুকাইয়া, ও তো ওরা শয়তান সাওয়ার আছে তার উপরে। এটা এগুলো করে হবে না যে আমি ইউটিলাইজ করতে চাই অমুক শেখকে তমুককে। এই জন্য যারা আনুগত্য করবো মন থেকে মন খুলে আমরা আনুগত্য করবো। সেমিনার ওনার নাম দিলে লোক আসবে এই জন্য না, বরং তিনি যেমন সেমিনারের দায়িত্বশীল, তিনি আমার যাবতীয় কার্য দায়িত্বশীল, তার কাছে মশওয়ারা নিব, আলেমের কাছে মশওয়ারা নিব। যদি আমি ভাব ধরি এমন যে আমি জেনারেল শিক্ষিত, হ্যাঁ আমি জেনারেল শিক্ষিত, আমি জেনারেল বিষয়টা পারি, আমি বিজ্ঞানও বুঝি, ইংরেজিও পড়তে পারি, আমি আবার হুজুররা যে বুখারী মুসলিম ওইটাও আমি বুঝি আবার, এইরকম যদি ভাব ধরে ফেলেন আওয়াম ভাইয়েরা, তাহলে কিন্তু এটা আত্মঘাতী। কিন্তু কালকে ডক্টর কাজী ইব্রাহিম সাহেব বলতেছে, আপনারা নিজেকে যত কিছু মনে করেন না কেন, 10 জায়গার মধ্যে 9 জায়গায় ঠিক করবেন, কিন্তু এমন একটা জায়গায় এমন ভুল করবেন আসারকে ধাস করে পড়ে একেবারে গায়েব হয়ে যাবেন একেবারে। এটা মনে কিছু কষ্ট পাই না আপনারা। এই বাংলাদেশে পরিবর্তন ঘটবে আলেম আওয়াম দুইটা মিলে, দুইটা মিলে হবে। কিন্তু এটা শুধু আলেমরা যদি মনে করে আসবিয়ত মনে করে, এটা কিন্তু বনি ইসরায়েলের আখলাক। কিন্তু বনি ইসরায়েলের আলেমরা নিজেদেরকে আল্লাহ মনে করতো, ওরা মনে করতো আমরা হিরো, আমরা আল্লাহ নির্বাচিত, আওয়ামদেরকে তারা পাত্তা দিত না। এবং খ্রিস্টানদের রাহেবরা নিজেদেরকে অনেক কিছু মনে করতো। বর্তমান জমানায় আলেমদের মধ্যে অনেক সমস্যা, এটা আমরা নিজেরাই বলি। আলেমদের অডিয়েন্সে আমরা বলবো আলেমদের কি কি সমস্যা আছে, এবং এটা বলি আমরা, বইও আছে, মুফতি ফয়জুল্লাহর কিতাবও লেখা আছে, ইজহারুল মুনকারাতুশ শাইআ ফিল জালসাত ওয়াল মাদারিস রায়েজা লেখা আছে, আলেমদের ব্যাপারে বিরুদ্ধে ব্যাপারে লেখা আছে সংস্কারগুলো। এটা আলেমদের ব্যাপার, কিন্তু আলেম ভার্সেস আওয়াম যখন এক হবে, এক বাক্যে চোখ বন্ধ করে প্রত্যেকটা আলেমের দায়িত্ব হলো মুত্তাকি আলেমের বায়াত গ্রহণ করা, তার সুবত গ্রহণ করা। তার এই কথাগুলো আগে ভদ্রভাবে বলতাম, এখন জোর গলায় বলতেছি এগুলো। এবং এই বিষয়, এই প্রশ্নে আগামীতে প্রজন্মের সাথে আমরা আমাদের ইস্পার উস্পার হয়ে যাবো আমাদের, আমি বলে দিচ্ছি সেটা। যদি প্রজন্ম বিনয়ী হতে পারে, যদি প্রজন্ম আনুগত্যের প্রশ্ন যদি তারা যদি সিদ্ধান্ত নিতে পারে, একদম সাহাবাদের মতো সিদ্ধান্ত, সব আওয়াম সাহাবা আলেম সাহাবাদের নেতৃত্ব মেনে নিয়েছিল, তাহলে এই প্রজন্মের জন্য আমরা জান দিয়ে ফেলবো। আমরা এই প্রজন্মের জন্য, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদের জন্য, মেয়েদের জন্য, আমরা ওদের জন্য আমরা ত্যাগ স্বীকার করবো, এদেরকে আমরা বুকে টেনে নেব, আমরা ওদের মতো হবো। কিন্তু যদি সুপ্ত অহংকার কাজ করে কেউ ভিতরে, না হুজুররা কি বুঝবো, আমরা তো আরো বেশি ভালো বুঝি, যেহেতু আমরা জেনারেল শিক্ষিত, আবার আমরা এই ইসলাম নিয়ে আমরা অনেক কিছু বুঝি। কোন শেখের কাছে পড়ছেন আপনি, কোন আলেমের সুবত নিয়েছেন আপনি, কার হাতে বায়াত নিয়েছেন আপনি, কার কাছে কিয়ামুল লাইলের প্রশিক্ষণ নিয়েছেন, কার কাছে ইখলাসের প্রশিক্ষণ নিয়েছেন, আপনার শেখদের নাম কি, আপনাদের নাম কি, শেখদের নাম কি, জেহাদের প্রশিক্ষণ, ইয়েগুলো কার কাছে নিয়েছেন? দাওয়াতের বিষয়গুলো কার কাছে শিখেছেন? তাজকিয়ার বিষয়গুলো কার কাছে শিখেছেন? ফেকার বিষয়গুলো কার কাছে শিখেছেন? কার কাছে শিখছেন? এক একজন ব্যক্তির পিছনে 8 জন 10 জন বড় বড় ব্যক্তির সোহবত দরকার। আপনি একজন ব্যক্তির নাম বলেন বড় উঁচু মাপের সালাফের তরিকার মধ্যে যারা আছে এরকম, যে তার সোহবত আপনার কাছে আছে। আমি হারুন আজহার, আমার পরিচয় আমি আপনাকে দিচ্ছি। মানুষ আমাকে বলে তকি উসমানীর ছাত্র, মানুষ আমাকে বলে এই যোগ্যতা সেটা, পারিবারিক বংশ, এলম, গোড়ার ডিম। আমি এখনো পর্যন্ত, আমি আল্লাহ জানে আমি আমার আমি কি, আমি নিজেকে ভালো চিনি। আমি এখনো আমাদের আলহামদুলিল্লাহ একজন শিক্ষক আছে মাওলানা মুজিব সাহেব, আমার বাবা অনেক বড়, আরো অনেক বড়, উনি অনেক বড় আলেম, উনি অনেক বড় মাপের, বাংলাদেশে ওনার অনেক নিয়ে বিতর্ক থাকলো, কিন্তু এলমি ক্ষেত্রে সবাই মানতে বাধ্য আমার বাবার এলম কোন পর্যায়ে আছে। মুফতি ফজলুল্লাহ সাহেবের হাতে গড়া ব্যক্তি এবং ইদ্রিস কান্দুল রহমতুল্লাহ হাতে গড়া শিষ্য তিনি। ভারতবর্ষে কত বড় আলেম তকি উসমানী সাহেব এখনো ওই পরিচয় আমাকে ভালোবাসেন। তকি উসমানী সাহেব আমাকে ভালোবাসেন এই জন্য যে আমি মুফতি আজহারের সন্তান, সেই জন্য তিনি ভালোবাসেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, এই যে হজের সময় গিয়েছিলাম, আমি ওনার কাছে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতাম, মাসলা মাসিল উনি বলতেন, এটা এই জন্য যে আমার এলমি যোগ্যতা চেয়েও কিন্তু আমার বাবার কারণে তিনি সম্মান করেন। আমার বাবা একটু রাগী মেজাজের জন্য আমি ওনার থেকে একটু স্বাভাবিক, পারিবারিক কারণে একটু আমরা হয়তো দূরে থেকে ভয়ে টয়ে। এখন আমি কি কার কাছে যাব? একজন শিক্ষক আছে লালখান বাজার, সবাই চিনে, একেবারে গরিব, হ্যাংলা, খাবার দাবার কম, কিন্তু তিনি 40 বছর ধরে হাদিস পড়ান, ফেকার বড় মাহের। হারাদের যারা সাবেক বড় বড় মুহাদ্দিস ছিলেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আহমদ শফি রহমতুল্লাহ যারা উস্তাদ ছিলেন, আহমদ শফি সাহেব উস্তাদ যারা ছিলেন, শাইখুল ইসলাম আহমদ শফি উস্তাদ, ওদের সোহবত তিনি পেয়েছেন। তো আমি প্রত্যেকটা মাসলা, আমার প্রত্যেকটা ব্যক্তিগত বিষয়, আমার কাছে যেটা পাপ মনে হয় নিজে, এটা হচ্ছে আমি ওনার কাছে হাজিরা দিই। হয়তো মুফতি আব্দুল সাহেবের মতো প্রশিক্ষিত ব্যক্তি উনি না, আমাদের মুজিব সাহেব, কিন্তু ওনার বয়স, ওনার এলম আরো অনেক গভীর, আরো অনেক গভীর। তো আমি নিজেকে সারেন্ডার করেছি আলেমদের কাছে, এখনো পর্যন্ত চলি। আল্লাহ, এটা আমার একান্ত সচিব যারা আছে তারা জানে। আমার প্রাইভেট একজন বড় মুরব্বী আছে প্রত্যেকটা বিষয়ে। এই যে আমার, এই যে আপনাদের আমি যে বিভিন্ন কাজগুলো করি, বড় বড় কাজ, সব বিষয় আমি ওনার সাথে শেয়ার করি। ওনাকে কেউ চিনে না, কিন্তু এত বড় মাপের আলেম যেটা কল্পনা করা যাবে না। এত বড় একজন আলেম, এত বড় মুত্তাকি, এত বেশি কিয়ামুল লাইল করনেওয়ালা। রাতের এক ভাগ উনি কিতাব মোতালা করে, এক ভাগ কিয়ামুল লাইল করে, আরেক ভাগ তিনি ঘুমায়। রাতকে তিন ভাগ করছেন উনি, পরিষ্কার। এক ভাগ শুধু মোতালা থাকে, আরেক ভাগ পুরো কিয়ামুল লাইল, আরেক ভাগ অল্প একটু ভাগ উনি ঘুমান। এখনো পর্যন্ত এই ব্যক্তিগুলো বাংলাদেশে আছে, আছে এখনো বাংলাদেশে। মৌলানা হেদায়েতুল্লাহ সাহেবকে দেখছিলাম আজ থেকে 40 বছর আগে দেখছিলাম এই ঢাকাতে। আমার বয়স এখন 51 প্রায়, তখন আমার বয়স 10-11 বা আরো বেশি, 40 বছর কম না, আরো বেশি হবে। মৌলানা হেদায়েতুল্লাহ সাহেব ঢাকাতে ছিলেন, এত জলিল কদর বুজুর্গ। মহবুল আলম সাহেব আব্বা ছিলেন মৌলানা এই হারুন বাবুল রহমতুল্লাহ আলাইহি। আমি উনি ইন্তেকালের সময় আমি খানা নিয়ে যেতাম একবারে, তখন আমার বয়স ছিল 7 বছর 8 বছর বয়স ছিল তখন। এদের এক একটা সোহবত হলো মৌলানা গাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মানে বছর পর বছর আমরা হুজুর সোহবতে ছিলাম। এরপর সর্বশেষ সবচেয়ে বেশি সোহবত আমরা পেয়েছি হযরত মুফতি আহমদুল সাহেব রহমতুল্লাহ আলাইহি। মুফতি ফজলুল্লাহ সাহেব দুনিয়া থেকে যাওয়ার পরে যাকে খেলাফত দিয়ে গেছেন, বাংলাদেশ যাকে মুফতি আজম বানিয়ে গেছেন, ইনি তো অনেক আগে তিনি ইন্তেকাল করছেন। উনি তো বছর পর বছর তিনি আমাদেরকে কি করছেন? তরবিয়ত করেছেন। তো এখন অফলাইনে এরকম মুত্তাকি লোকদের সোহবত লাগবে আপনাদের। অনলাইনে সেলিব্রিটিজের পিছনে আপনি শিখেন, সমস্যা নাই, অবশ্যই শিখবেন। বিভিন্ন জ্ঞানী গুণী তরুণ লিডারদের কাছে আমাদের শিকার আছে, আপনাদের শিকার আছে, শিখবেন, ফলো করবেন, তাদের থেকে জ্ঞান নেবেন, তাদেরকে আল্লাহর জন্য ভালোবাসবেন। কিন্তু আপনার আনুগত্য, আপনার আস-সামউ ওয়াত-তাআ, আপনার মশওয়ারা হবে আপনার একজন বুজুর্গ মুত্তাকি আলেমের সাথে হবে আপনার এগুলো। আমি বুঝাতে পারছি? আমি কখনোই কথা বলি নাই যে এক জসিমউদ্দিন রহমান সাহেবকে পেয়ে বা আরেকজনকে পেয়ে আপনি অন্য সবাইকে আপনি ভুল মনে করবেন না। সবাইকে আল্লাহর জন্য ভালোবাসবেন, সবাই থেকে শিখবেন, সবাই থেকে শিখবেন, সবাই থেকে শিখবেন। কিন্তু আপনার মূল আনুগত্যের একটা জায়গা থাকতে হবে আপনাকে, একটা সেন্ট্রাল, একটা নিউক্লিয়াস আপনার থাকতে হবে আপনাকে। যাই হোক, এই মেসেজগুলো জরুরি ছিল বিধায় আমি হয়তো এটা বলে ফেললাম এইভাবে। এটা সমস্ত তরুণদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা। আমি আজকে আমার যে নির্ধারিত বিষয়, যেহেতু সময় যেহেতু শেষ, অর্থনীতির বিষয়ে আমি আর আজকে কথা বলতে পারলাম না। আমি আরেকদিন ইনশাআল্লাহ অর্থনীতির কথা বলবো। আসলে আমি আজকে যে কথা বললাম এটা আল্লাহ পাক বলিয়েছেন। আমি পুরো প্রিপারেশন নিয়ে আসছি অর্থনীতি বলার জন্য, এবং এখানে আমি বিরাট এক বই আছে আমার এখানে, আমার নিজে আমি আমার যে একটা বই লেখা আছে সেটা সহ আর যে বইগুলো আমাদের সিলেবাস অর্থনীতি নিয়ে প্রিপারেশনটা ছিল যখন দাঁড়াচ্ছি তখনও, কিন্তু যেহেতু সময় এখানে শেষ হয়ে গেছে, এই বিষয়টা সমকালীন প্রেক্ষাপটের সাথে জরুরি মনে হয়েছে। আর আমার কাছে ভালো লেগেছে ভাইদের যে ওনারা একজন আলেমকে ওনার নেতৃত্বে তারা কাজ করতেছেন, সেজন্য আমি কথাগুলো এইভাবে বললাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।